দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্ব শেষ। ব্রাজিল ও আর্জেন্টিনা 2026 বিশ্বকাপে খেলার টিকিট পেয়েছে। এখন সামনে শুধু বিশ্বকাপের প্রস্তুতি নেওয়ার উপলক্ষ। সেজন্য চলতি মাসে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা। নিজেদের স্কোয়াডও ঘোষণা করেছে দুদলেই। আর্জেন্টিনার মতো ব্রাজিলও অক্টোবরে দুটি প্রীতি ম্যাচ খেলবে। শিডিউলে 10 অক্টোবর স্বাগতিক দক্ষিণ কোরিয়ার আতিথ্য গ্রহণ করবে কার্লো আনচেলত্তির দল। মাঝখানে 3 দিন বিরতির পর 14 অক্টোবর টোকিওতে স্বাগতিক জাপানের মুখোমুখি হবে ব্রাজিল। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ব্রাজিলের ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 5টায় এবং জাপানের বিপক্ষে বাংলাদেশ সময় বিকেল 4টা 30 মিনিটে মাঠে নামবে ব্রাজিল। আন্তর্জাতিক বিরতিতে এ ম্যাচগুলো দিয়ে খেলোয়াড়দের চূড়ান্ত পরখ করে নেওয়ার সুযোগ পাবে এবং একাদশ ও খেলার ছক নিয়ে এসব প্রীতি ম্যাচে পরীক্ষা নিরীক্ষা চালাবেন কোচরা। সে লক্ষ্যে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে 11 অক্টোবর। মায়ামিতে এই ম্যাচ আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলা। ল্যাটিন দলটি 2026 বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6টায়। মাঝখানে 2 দিন বিরতির পর 14 অক্টোবর শিকাগোয় আরেকটি প্রীতি ম্যাচ খেলবে লিওনেল স্কালোনির দল। সে ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ ক্যারিবিয়ান অঞ্চলের দেশ পুয়ের্তো রিকো। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়। এ দুটি ম্যাচের জন্য 3 দিন আগেই 28 জনের স্কোয়াড ঘোষণা করেন আর্জেন্টিনার কোচ স্কালোনি। স্কোয়াডের বেশিরভাগ পরিচিত মুখের পাশাপাশি চমকও রয়েছে। রেসিংয়ের 28 বছর বয়সী goalkeeper Facundo Cambeses, River Plate centre back Lautaro Rivera ও পালমেইরাস মিডফিল্ডার আনিবাল মোরানো প্রথমবারের মতো ডাক পেয়েছে আর্জেন্টিনার স্কোয়াডে। এই দুটি ম্যাচের জন্য 1 অক্টোবর 26 জনের স্কোয়াড ঘোষণা করেন ব্রাজিল কোচ আনচেলত্তি। নেইমার বাইরে রেখে রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়রকে জাতীয় দলে ফিরিয়েছেন আনচেলত্তি।